আমি এই জঙ্গলের রাজা, আর আমার নাম হলো কঙ্কাল রাজা। কি ব্যাপার, তোমরা ভয় পাচ্ছ না যে?
মহারাজ, মহারাজ, বিপদ হয়ে গেছে। কোন জঙ্গল থেকে একটি বাজে ভূত আমাদের জঙ্গলে ঢুকে পড়েছে মহারাজ।
কি বলো এটা? কার এত বড় সাহস আমার অনুমতি ছাড়া আমার জঙ্গলে? চলো তো দেখি কার এত কলিজা। কে রে বেটা তুই, কোথা থেকে এসেছিস? এসেই তো আমার জঙ্গলের এক কোণে বসে বসে কাঁদছিস দেখছি। কি হয়েছে বল, তাড়াতাড়ি বল। আমি হলাম জঙ্গলের কঙ্কাল রাজা।
মহারাজ, আমাকে মারবেন না মহারাজ, আমি হলাম ওর পাশের রাজ্যের কেঁচো ভূত। আমার পা ভেঙে গিয়েছে, জন্য আমি আর গাছে উঠতে পারছি না মহারাজ। আমার পাটা ঠিক করে দিন মহারাজ।
আসসালামু আলাইকুম গাইজ, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। একটু আগে যে ভিডিওটা দেখলেন সেটা কিন্তু সম্পূর্ণ AI দিয়ে তৈরি করা এবং অনেকেই কিন্তু এরকম ভিডিওই খুঁজছিলেন যে ভাই আমরা তো কিভাবে কার্টুন তৈরি করতে হয় এ সম্পর্কে আমাদের কোনো ধারণাই নাই, আমাদের কোনো ভারী কোনো সফটওয়্যার নাই বা আমরা কাজ জানি না, আমরা আর্ট করতে জানি না, আমরা তাহলে কিভাবে এই বিষয়টা নিয়ে কার্টুন বিষয়টা নিয়ে কিভাবে আমরা ভিডিও বানাতে পারি। তো তাদের জন্যই বেসিক্যালি ভিডিওটা আজকে তৈরি করছি যে কিভাবে আপনারা এআইকে কাজে লাগিয়ে এরকম প্রফেশনালভাবে কার্টুন এবং ভয়েস আপনারা অ্যাড করবেন, সেটা নিয়েই আজকে পুরো ভিডিও এ টু জেড আপনারা দেখতে থাকুন। আশা করা যায় যারা বিগিনার্স রয়েছে এই বিষয়ে আশা করা যায় আপনারা সকলে ধারণা পেয়ে যাবেন এবং এই ভিডিওটা দেখলে আপনারা নিজেরাই এরকম ভিডিও তৈরি করতে পারবেন। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা আমাদের এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, এরকম ইনফরমেটিভ এবং ইনফরমেশন ভিডিও আপনারা যদি পেতে চান অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখেন আমরা এখান থেকে নতুন একটা ব্রাউজার নিয়েছি। সো আমরা এটা কাজ করব veo three দিয়ে কাজ করব, অথবা আপনি veo two দিয়েও কাজ করতে পারেন, যেটা খুশি সেটা। এখানে যেহেতু আপনি যদি ভয়েস দিতে চান, ভয়েস যদি আপনি দিতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাকে veo two দিয়ে কাজ করলে করতে পারবেন, তবে একটু প্রফেশনালভাবে কাজ করতে চাইলে veo two দিয়ে আবার করা যাবে না, তখন আবার veo three দিয়ে করতে হবে। যেহেতু আপনি একই ক্যারেক্টার রাখতে যাচ্ছেন, সো একই ক্যারেক্টার যখন রাখতে চাইবেন তখন কিন্তু আপনাকে veo three দিয়ে কাজ করা লাগতে পারে, অথবা veo two দিয়েও কিভাবে কাজ করবেন সেটাও কিন্তু এই ভিডিওতে দেখাবো। সো দেখেন এখান থেকে আমরা এখন সরাসরি চলে আসবো কোথায়, আমরা এখন সরাসরি চলে যাব চ্যাট জিপিটির কাছে। যেহেতু চ্যাট জিপিটির কাছে আমরা একটা গল্প নিব এবং সেই গল্প অনুযায়ী আমাদের যে ক্যারেক্টার হবে সেই ক্যারেক্টারগুলো আমরা তার কাছ থেকেই নিব, চ্যাট জিপিটির কাছ থেকেই নিব। এই জন্য আমরা সরাসরি চলে আসলাম চ্যাট জিপিটি এখানে।
তো চ্যাট জিপিটিকে আমরা কমান্ড করব যে আমাদেরকে একটা গল্প বানিয়ে দিতে হবে, হতে পারে সেটা এক মিনিট, দুই মিনিট অথবা তিন মিনিট। তো আমাদেরকে বলতে হবে যে আমাদেরকে এমন একটা গল্প লিখে দাও। আপনাকে বলতে হবে গল্পটা কেমন হবে, ভৌতিক গল্প নাকি কেমন গল্প, কার্টুন গল্প নাকি কেমন গল্প। অবশ্যই বলে দিতে হবে যে আমাদেরকে একটা কার্টুন গল্প লিখে দিতে হবে, যেটা হচ্ছে কেমন হবে আপনি একটু ডিটেলস বলে দিলে তারা পুরো গল্পটা লিখে দেবে, কোন জায়গাতে কোন ডায়লগটা দিতে হবে, কোন জায়গায় কী করতে হবে, এ টু জেড কিন্তু তারা দিয়ে দিবে। এবং আপনি এটাও বলতে পারেন যে আমাদের একটা ক্যারেক্টার থাকবে, ক্যারেক্টারগুলোর জন্য আমাদের আলাদা প্রম্পট দিতে, সেই ক্যারেক্টার অনুযায়ী হচ্ছে আমরা প্রত্যেকটা ভিডিও সামনে বাড়াবো। তো এগুলো লিখে দিতে হবে। তো দেখেন আমাদের কিন্তু চ্যাট জিপিটি সুন্দরভাবে ডিটেলসগুলো লিখে দিয়েছে। তো আমাদের এত কিছু লাগবে না, আমাদের কিন্তু প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ সে আমাকে কোথায় কি করতে হবে সে বলে দিয়েছে। তবে এখানে আমাদের মেন গল্পটা পেলেই আমাদের আর কিছু লাগবে না। আর আমাদের এখান থেকে জাস্ট একটা ভিডিও তৈরি করতে হবে। প্রথম একটা ভিডিও তৈরি করলে সেই ভিডিওটা অনুযায়ী আমরা কিন্তু পরবর্তী ভিডিওগুলো তৈরি করতে পারবো। আপনি চাইলে এটা ফটো দিয়েও একটা ফটো জেনারেট করে নিলেন, বা কোথাও থেকে একটা ফটো স্ক্রিনশট নিয়ে সেই ফটোটা দিয়েও কন্টিনিউ করতে পারেন, এরকমভাবেও কিন্তু করতে পারেন। সো আমরা এখান থেকে প্রথম যে ক্যারেক্টারটা রয়েছে সেটা আমরা কপি করে নিলাম। এটা কপি করে নিয়েই হচ্ছে এখন আমরা পরবর্তী একটা ভিডিও বানাবো এবং সেই ভিডিওতে আমাদের ক্যারেক্টারের ছবি থাকতে হবে। অবশ্যই মেন যে ক্যারেক্টারটা হবে সেই মেন ক্যারেক্টারের ছবিটা থাকতে হবে, তাহলে সেই ছবিটা দিয়েই কিন্তু পুরো ভিডিওটা আমরা কিন্তু কন্টিনিউ করতে পারবো। এখান থেকে আমরা চলে যাব ফ্লোতে, ফ্লো এআইতে চলে যাব। এখান থেকে সবথেকে কাজ করে ভালো হয় এবং আপনি ফ্রিতেও কীভাবে করবেন সেটাও দেখাবো, তবে আগে যেটা সহজ সেটাই দেখাই। আর এখানে আপনি চাইলে ভিও টু এবং veo 3 দিয়ে কিন্তু ভিডিও বানাতে পারবেন, মানে দুইটা দিয়ে ভিডিও বানাতে পারবেন। এবং ফ্রি যেটা সেটাতেও কাজ করা যায়, তবে হচ্ছে সেটার জন্য আপনাদের বলে দিব, ঠিক আছে। মানে এখানে এক হাজার ক্রেডিট পাবেন, দেখেন আমার পাঁচশো বিশটার মতো ক্রেডিট রয়েছে এখনও। সো এটা হচ্ছে আপনাদের প্রো অ্যাকাউন্ট ছাড়া করতে পারবেন না। সো প্রো অ্যাকাউন্ট আপনারা কিভাবে করবেন এটা নিয়ে আমাদের ডিটেলসে ভিডিও রয়েছে, সে ভিডিওটা দেখতে পারেন অথবা ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আর যারা অ্যাকাউন্ট কিনতে চান অল্প মূল্যে এক বছরের জন্য, তারা চাইলে আমাদের কাছ থেকে অ্যাকাউন্ট নিতে পারেন। আমি ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ দিয়ে রাখবো, ওখান থেকে জাস্ট আপনাদের আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। সো এখন হচ্ছে আমরা প্রম্পটগুলো এখানে দিয়ে দিব। এই যে দেখেন এখান থেকে আমাদেরকে আউটপুট কিন্তু একটা দিয়েছি এবং হচ্ছে মডেল veo 3 ফার্স্ট, মানে বেটা অডিও সহ, ঠিক আছে। এখান থেকে চাইলে veo 2 দিতে পারেন, ঠিক আছে। সেক্ষেত্রে দশ ক্রেডিট করে কাটবে, সেক্ষেত্রে আপনার হচ্ছে ভয়েস আসবে না। তো আপনি যেহেতু ভয়েস ওভার করে নেবেন পরবর্তীতে, সেক্ষেত্রে এখান থেকে আপনি ভয় ভিও টুটা দিতে পারেন, ঠিক আছে, অডিও ছাড়াই। সো আমি ভিও থ্রিটা দিয়েছি, সমস্যা নাই। আমি দেখি এরপর এটা আমাদের শেষ হোক, দেখি যে কেমন ভিডিও আউটপুট আসে, তারপর হচ্ছে এটা দিয়েই আমরা কন্টিনিউ করব পুরো ভিডিওটা, ঠিক আছে।
তো এখানে দেখেন আমাদের কিন্তু যে মেইন ক্যারেক্টারটা ছিল সেই ক্যারেক্টারের যে পেয়ে গিয়েছি। এখন এটা দিয়ে আমাদের পুরো ভিডিওটা কন্টিনিউ করব। এর জন্য দেখেন আমাদের এই যে ভিডিওটা দেখেন কত সুন্দর হয়েছে। এই ক্যারেক্টারটা দিয়ে আমরা পুরো গল্পটা সাজাবো। তো এর জন্য আমরা অ্যাড টু সিনস এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে দেখেন আমাদের কিন্তু এই জায়গাতে চলে আসবে এটা, ঠিক আছে। তো এই জায়গাতে যখন চলে আসবে তখন হচ্ছে আমাদেরকে এখন হচ্ছে ফটো দিয়ে কাজ করতে হবে। তার জন্য হচ্ছে আমরা নিচে এই আইকনটা দিয়ে আমরা হচ্ছে এখান থেকে এই যে প্লাস আইকন রয়েছে, প্লাস আইকন থেকে সেভ টু ফ্রেম এখানে ক্লিক করব। তাহলে হচ্ছে এখান থেকে আমাদের ফ্রেম দিয়ে মানে আমাদের ফটো দিয়ে ভিডিও হবে। দেখেন আমি কিন্তু এর আগে ভিডিওগুলো এরকমভাবে বানিয়েছিলাম। সো এখান থেকে এই যে আমাদের এই ফ্রেমে এই ফটোটা চলে আসলো। এখন এই ফটোটা যখন চলে আসলো তখন হচ্ছে আমাদেরকে এখন এই যে নিচে যদি দেখেন আমাদের কিন্তু ফটো বসে গিয়েছে এবং ফটো থেকে ভিডিও বানাতে হবে। তাহলে হচ্ছে এই যে দেখেন আমাদের এখান থেকে চাইলে আমরা ভিডিও টুটা সিলেক্ট করতে পারি। এখন আমরা ফটো থেকে ভিডিও বানাবো, তার জন্য এখান থেকে আমাদেরকে প্রম্পট এখন হচ্ছে নিজের মতো করে সাজাতে হবে। সো আমরা যেহেতু এখানে গল্পটা নিয়েছিলাম, এখান থেকে আমরা গল্প অনুযায়ী আমাদের কিন্তু প্রম্পট দিতে হবে এবং সেই অনুযায়ী আমাদেরকে ভিডিওটা কন্টিনিউ করতে হবে। আচ্ছা, এখন হচ্ছে আমরা যেহেতু এখান থেকে এখানে এনেছি, এখন ওই ক্যারেক্টারটাকে কথা বলানোর জন্য যেহেতু আমরা ইয়ে করব, সেক্ষেত্রে এখন আমরা কি করব দেখেন এখান থেকে নিউ ট্যাব নিব। নিউ ট্যাব নেওয়ার পর এখান থেকে আমরা বাংলা টু ইংলিশ ট্রান্সলেট অপশনে চলে যাব এবং এখান থেকে আমরা ট্রান্সলেট করে নিব। মানে এখান থেকে হচ্ছে আমরা বাংলাতে লিখব এবং সেই প্রম্পটটা ইংরেজিতে দিয়ে আমরা হচ্ছে ভিডিওটা কন্টিনিউ করব। তো দেখেন এখানে আমরা লিখেছি, এখানে পেতনিটি হাসছে এবং বাংলাতে ডায়লগ দিচ্ছে। এখন এখানে যেহেতু ভয়েসটা আমরা নিজেরাই কভার করব, এই জন্য আমরা এখান থেকে লিখে দিলাম যাতে সে আপাতত মুখটা নাড়ায়, ঠিক আছে। সো আমরা এটাকে এখন বাংলাতে ট্রান্সলেট থেকে ইংরেজিতে ট্রান্সলেট করে নিলাম। এখন হচ্ছে আমরা এই জায়গাতে আসব, আসার পর এখন হচ্ছে এখানে আমরা এটাকে পেস্ট করে দিব। পেস্ট করে দিয়ে এটাতে হচ্ছে আমরা এখন সাবমিট করে দিব। সো দেখেন আমাদের কিন্তু পরের যে পার্টটা, সেই পরের পার্টটাও কিন্তু তৈরি হচ্ছে। এখান থেকে আমাদের পরের পার্টটা তৈরি হবে, ঠিক আছে। সো দেখেন কন্টিনিউ করতে থাকেন, আশা করা যায় আপনারাও শিখতে পারবেন। এরপরে হচ্ছে তারপর আমরা কি করব, এরকমভাবে কন্টিনিউ করেই যেতে পারবেন, মানে এটা একটা ইজি বিষয়। তবে এখানে আপনি এক হাজার ক্রেডিট পাবেন, আপনি চাইলে মাসে একশোটা ভিডিও বানাতে পারবেন ভিও টু দিয়ে, ঠিক আছে। যদি আপনাদের একাধিক অ্যাকাউন্ট থাকে সেক্ষেত্রে আরও সুবিধা, আপনারা যদি পাঁচ সাতটা অ্যাকাউন্ট নিয়ে বা চার পাঁচটা অ্যাকাউন্ট নিয়ে কাজ করতে পারেন সেক্ষেত্রে কিন্তু খুব ইজিভাবে আপনারা কাজ করতে পারবেন। অ্যাকাউন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, যথাসাধ্য আপনারা চাইলে নিতে পারবেন, ঠিক আছে। সো দেখেন আমরা হচ্ছে পরের পার্টটা এখন তৈরি করব। তো দেখেন আমাদের ভিডিওটা পরের পার্টটা কিন্তু তৈরি করা হয়ে গেল। এখন যদি আমরা পরের পার্টটা আপনাদের একটু দেখাই তাহলে বুঝতে পারবেন।
এই যে দেখেন আমরা বলেছিলাম যে তাল গাছে উঠে পড়বে, সো এখানে কিন্তু গাছে কিন্তু উঠে পড়লো, ঠিক আছে। সো এখন আমরা কি করব দেখেন, এখান থেকে আমরা এখন হচ্ছে নিচ দিয়ে একজন মানুষ যাবে সেটা এখান থেকে করব। তো তার জন্য আমরা আবারও ট্রান্সলেট অপশনে গিয়ে এখান থেকে লিখে দিব, ডিটেলসটা আমাদের লিখে দিতে হবে। সো তার আগে আমাদের এখান থেকে এই ফটোটা নিতে হবে, তার জন্য আমরা এখান থেকে লাস্টের থেকে শুরু করব। লাস্টের এই অপশন থেকে আমরা হচ্ছে প্লাস আইকনে ক্লিক করব। প্লাস আইকনে ক্লিক করলে এই যে দেখেন আমাদের এটা আপলোড হবে অটোমেটিকলি। সো আপলোড হয়ে গেলেই কিন্তু আমাদের এখন ভিডিওটা তৈরি করতে পারবো, ঠিক আছে। সো আমাদের এটা ফটোটা আপলোড হোক, ততক্ষণে আমরা এই যে দেখেন আমাদের ফটোটা কিন্তু আপলোড হয়ে গেল। এই যে দেখেন আমাদের ফটোটা এখানে ক্লিক করে দিলাম। এখন হচ্ছে আমরা হচ্ছে পরের প্রম্পটটা লিখবো, তার জন্য এখান থেকে আমরা লিখে দিচ্ছি। তো দেখেন এখানে আমরা লিখে দিলাম যে পেতনিটি তাল গাছে বসে রয়েছে, নিচ দিয়ে একজন একটি বাড়ির বৌমা যাচ্ছে যার মাথায় চুল খোলা এবং একটি গরু তাড়াতে তাড়াতে নিয়ে যাচ্ছে, মেয়েটি খুব ভয়ে ভয়ে যাচ্ছে। সো এটাকে আমরা কপি করে নিলাম, অল্প অল্প করে আমরা ভিডিওটা কন্টিনিউ করব। সো এখন হচ্ছে আমরা এটা পেস্ট করে দিয়ে আমরা হচ্ছে নেক্সট বাটনে ক্লিক করে দিলাম, তাহলে আমাদের পরের পার্টটা তৈরি হবে। সো দশটা করে ক্রেডিট খরচ হচ্ছে, মানে এখান থেকে যদি আপনি ভিও টু দিয়ে করেন সেক্ষেত্রে একশোটা ভিডিও বানাতে পারবেন একটা অ্যাকাউন্টে, ঠিক আছে। মানে হিউজ একটা ভিডিও বানাতে পারবেন প্রতি অ্যাকাউন্ট থেকে। সো অ্যাকাউন্ট লাগলে অবশ্যই নক করবেন, আশা করা যায় আপনারা সকলে এটা তৈরি করতে পারবেন। সো দেখেন এখান থেকে আমাদের পরের পার্টটাও কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এই যে দেখেন আপনারা যদি একটু লক্ষ্য করেন, এখানে আমরা প্লে করছি। এখন হচ্ছে আমরা এই ফটোটার লাস্টে থেকে একটা ফ্রেম নিব, এখান থেকে আমরা এই যে প্লাস আইকনে ক্লিক করলাম, তাহলে এখান থেকে আমাদের পরবর্তী ফ্রেমটা চলে আসবে, ঠিক আছে। এবং হচ্ছে আমরা পরবর্তী যে প্রম্পটটা দিব সেই প্রম্পটটা হবে যে এই যে আমরা প্রম্পটটা দিলাম, এখানে আমরা ফটোটা দিলাম। এখন হচ্ছে আমরা এখান থেকে প্রম্পটটা লিখব। আমরা এখানে প্রম্পটটা দিয়ে দেখেন আপলোড করে দিলাম। এখন হচ্ছে আমাদের পরবর্তী সিনটা তৈরি হচ্ছে। এখানে আমাদের তিনটা সিন অলরেডি তৈরি হয়ে গিয়েছে। এখান থেকে যদি মনে করেন যে কোনো সিন সমস্যা, তাহলে আমি দেখাচ্ছি যে এখান থেকে সেটা কিভাবে বাদ দিবেন। সো দেখেন এখান থেকে আমাদের পরের পার্টটা তৈরি করে দিয়েছে, কোনো রকম কিছুটা হয়েছে। সো দেখেন এখান থেকে যাচ্ছে এবং যেতে যেতে সামনে পেতনিকে দেখতে পেয়েছে, ঠিক আছে। এখন হচ্ছে আমরা পরের পার্ট তৈরি করব। সো পরের পার্টের জন্য আমরা এখান থেকে পজিশন মতো আমরা ফ্রেমটা নিয়ে নিয়েছি এবং হচ্ছে এখানে আমরা প্রম্পটটা পরের প্রম্পটটা দিয়ে দিব। সো আপনাদের মতো করে আপনারা সাজিয়ে নেবেন, ঠিক আছে। পরের প্রম্পটটা দিয়ে দিলাম। এই যে এখন আমাদের পরের ফ্রেমটা কিন্তু তৈরি হচ্ছে। এখানে যদি কোনো ক্লিপ যদি আপনাদেরকে বাদ দিতে হয় বা বাদ দিতে চান সেক্ষেত্রে অ্যারেঞ্জ অপশনে ক্লিক করবেন। এখন এখান থেকে এই যে মাইনাস আইকনে ক্লিক করলে এটা ডিলিট হয়ে যাবে, ঠিক আছে। তারপর এখানে ডান অপশনে ক্লিক করে দিবেন।
তো আপনারা হচ্ছে আপনাদের মতো করে বানিয়ে নেবেন। সো আমি আপনাদেরকে একটু দেখানোর জন্য আমি এটা বানালাম, ঠিক আছে, ছোটো করে একটু বানিয়ে দেখালাম। সো আপনারা হচ্ছে আপনাদের মতো করে এটা বানাবেন, আরও সুন্দরভাবে বানাতে পারবেন। তো এরকমভাবে আপনারা কিন্তু চাইলে আপনারা এরকম কন্টিনিউ করতে পারেন, অনেক লং ভিডিও তৈরি করতে পারেন। সো আমি সিম্পল একটা দেখালাম যে কিভাবে বানাতে হয়, এগুলো কিন্তু আপনারাও খুব ইজিভাবে বানাতে পারবেন, ঠিক আছে। সো দেখেন এখান থেকে আপনারা এরকমভাবে পরবর্তীতে হচ্ছে আপনাদেরকে ভয়েস ওভার করতে হবে। সো এখন হচ্ছে এটাকে ডাউনলোড করার জন্য আপনারা এই যে দেখেন ডাউনলোড আইকন রয়েছে, ডাউনলোড অপশনে ক্লিক করলে আমাদের কিন্তু এই যে উপরে দেখেন এক্সপোর্টিং শুরু হচ্ছে, মানে আমাদের পুরা যে কাজগুলো করলাম সবগুলো কিন্তু এখানে এক্সপোর্ট হবে। এক্সপোর্ট হয়ে গেলে এখন হচ্ছে তারপর আমরা ক্যাপকাট অপশনে যাব, ক্যাপকাটে গিয়ে আমরা এটাকে এডিটিং করব এবং ভয়েস ওভার করব, ঠিক আছে। এই যে আমাদের এক্সপোর্ট হয়ে গিয়েছে, এখন ডাউনলোড অপশনে ক্লিক করলে আমাদের কিন্তু এটা ডাউনলোড হবে। এই যে দেখেন আমাদের কিন্তু ডাউনলোড হয়ে গিয়েছে, ঠিক আছে। সো এখন হচ্ছে আমরা এখান থেকে সরাসরি এখন ক্যাপকাটে চলে যাব। এই যে এর আগের ভিডিওটা আমি এটা বানিয়েছিলাম, সো আমরা হচ্ছে নতুন করে আবার কাজ করব, এই জন্য আমরা নিউ প্রজেক্টে ক্লিক করব। নিউ প্রজেক্টে ক্লিক করে এখন হচ্ছে আমরা যেটা ডাউনলোড করলাম সেটা এখানে আমরা এক্সপোর্ট করব। এই যে আমরা এখানে ওপেন করে দিলাম, এই যে দেখেন আমাদের কিন্তু ভিডিওটা কিন্তু চলে আসছে। এখন এই ভিডিওটাকে আমাদের এখানে এখন এডিট করতে হবে এবং এখানে আমাদেরকে এখান থেকে কি করতে হবে, এখান থেকে আমাদেরকে ভয়েস ওভার করতে হবে, ঠিক আছে। সো আপনারা এখান থেকে কীভাবে ভয়েস ওভার করবেন আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে ভয়েস ওভারটা করবেন, ঠিক আছে। ভয়েস ওভার করার জন্য এই যে এখানে মাইক আইকন রয়েছে, এখান থেকে জাস্ট আপনারা ক্লিক করে এখান থেকে ভয়েস ওভারটা করতে পারবেন, ঠিক আছে। সো আমরা এখান থেকে ভয়েস ওভারটা করব, আমরা এখানে পজিশন অনুযায়ী যাই আমরা এখান থেকে ভয়েস ওভারটা করব, ঠিক আছে। আমরা এখান থেকে ভয়েস ওভারটা করব। সো এখান থেকে আমরা ভয়েসে যাব এবং এখান থেকে আপনাদের কথা বলা অনুযায়ী কিন্তু ভয়েসটা ভালোভাবে তৈরি হবে।
আমি হলাম শাকচুন্নি, এই তাল গাছেই আমি থাকি।
তো এখানে যে ভয়েস ওভারটা করলাম শোনেন,
আমি হলাম শাকচুন্নি, এই তাল গাছেই আমি থাকি।
এখন হচ্ছে এই ভয়েসটাকে আমরা আরও চিকন করার জন্য এখন হচ্ছে এখান থেকে আমরা সরাসরি কোথায় যাব, এখান থেকে আমরা ভয়েস চেঞ্জারে যাব। ভয়েস চেঞ্জারে যাওয়ার পরে যে হাই অপশন আছে, হাই অপশনে যাব
আমি হলাম শাকচুন্নি, এই তাল গাছেই আমি থাকি।
এবং এখান থেকে আমরা এখান থেকে আমরা ভয়েসটা একটু চিকন মোটা করতে পারবো। এই যে দেখেন,
আমি হলাম শাকচুন্নি, এই তাল গাছেই আমি থাকি।
তো এরকমভাবে আপনারা ভয়েস ওভারগুলো করবেন। ভয়েস ওভার করা হয়ে গেলে এখান থেকে আপনারা ব্যাকগ্রাউন্ডে একটা সাউন্ড দিবেন, ফ্রি কপিরাইট ফ্রি একটা ব্যাকগ্রাউন্ড সাউন্ড দিবেন। সাউন্ড দেওয়ার পর এখান থেকে যে লোগোটা রয়েছে, এখানে veo three যে লোগোটা রয়েছে, এখানে জাস্ট সাবস্ক্রাইব বাটন একটা অ্যাড করে দিতে পারেন। সো এখান থেকে আমরা হচ্ছে স্টিকার অপশনে যাব। এরপর এখান থেকে আমরা সাবস্ক্রাইব বাটনটা আমরা এখান থেকে আনবো, এটা সম্পূর্ণ করে দিলাম। এখন এই সাবস্ক্রাইব বাটনটা হচ্ছে আমরা এই যে veo three যেটা লেখা রয়েছে বা veo three ভিও লেখা রয়েছে এটার উপর আমরা বসিয়ে দিব, এইভাবে আমরা বসিয়ে দিব। তাহলে আমাদের এটা কিন্তু ঢেকে যাবে। তাহলে কিন্তু একদম প্রফেশনালভাবেই মনে হবে যেন এটা হচ্ছে আমাদের একটা কার্টুন ভিডিও।
আমি হলাম শাকচুন্নি, এই তাল গাছেই আমি থাকি।
তো আপনাদের যখন সব কিছু হয়ে যাবে, আমি সব কিছু ডিটেলসে দেখালাম না কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাবে। সো যখন সব কিছু কমপ্লিট হয়ে যাবে তখন এখানে এক্সপোর্ট করে দিবেন। আপনারা আপনাদের পছন্দ মতো একটা যেটা দিয়ে আপনি এডিট করতে পছন্দ করেন সেটা দিয়ে এডিট করে এখানে এক্সপোর্ট করে দিবেন। সো এক্সপোর্ট করে দেওয়া হয়ে গেলে আপনাদের কাজ মোটামুটি কমপ্লিট। এখন হচ্ছে এটা কিন্তু আপনি ফেসবুক ইউটিউবে আপলোড করতে পারেন এবং এখান থেকে আপনার চ্যানেল কিন্তু হান্ড্রেড পার্সেন্ট মনিটাইজেশন করতে পারবেন, কারণ সকল কিছু এখানে AI দিয়ে হলেও আপনার ভয়েসটা কিন্তু AI দিয়ে না, বা এখানে আপনার ক্রিয়েটিভিটির অবশ্যই রয়েছে, ঠিক আছে। তো আশা করা যায় ভিডিওটা আজকে আপনাদের খুবই ভালো লেগেছে। সো ভিডিওটা কি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। পরবর্তী ভিডিওতে কার্টুনের কীভাবে থাম্বনেল তৈরি করতে হয় এটা নিয়ে যদি জানতে চান পরের পার্টে কিন্তু দেখাবো। সো আশা করা যায় সকলে ভিডিওটা দেখে খুবই এনজয় করেছেন। সো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন। চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ সবাইকে।